হ্যাঁ, তাপসী মন্ডল ধনকে চিনলো, শ্যামলকে চিনলো, দলকে চিনতে পারলো না।
শ্যামলকে চিনল, দলকে চিনল না। জঞ্জাল মুক্ত তাপসী মন্ডল।
ছি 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 ছি
ছি তাপসী ছি।
ছি তাপসী ছি।
তাপসী মন্ডল হায় হায়,
ঠাই নেই, ঠাই নাই। আরে বিজেপিতে তোলাবাজের ঠাই নেই।
দূর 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 হটো। দূর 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 হটো। ধনকে চিনলি, শ্যামলকে চিনলি, দলকে চিনলি না। তাপসী মন্ডল হায় হায়, তাপসী মন্ডল হায় হায়।
জ্বলে পুড়ে ছাই। তাপসী মন্ডল হায় হায়।
আরে তোলাবাজ তাপসী মন্ডল দূর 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 একটা।
দূর হটো, দূর হটো,
তোলাবাজ তাপসী মন্ডল বিজেপি থেকে দূর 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 একটা।
দূর হটো, দূর হটো,
তোলাবাজ তাপসী মন্ডল বিজেপি থেকে দূর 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 একটা।
দূর হটো, দূর হটো,
তোলাবাজ তাপসী মন্ডল দূর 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 একটা। আরে বন্দুক নিয়ে তাপসী মন্ডল দূর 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 একটা। আরে বন্দুক নিয়ে তাপসী মন্ডল দূর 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 একটা। আরে তাপসী মন্ডল ওয়াক ওয়াক টু ওয়াক টু ওয়াক
লাইট বাড়া, লাইট বাড়া, লাইট বাড়া। কোথায় দেখাতে হবে নি? কোথায় এটা? কোথায় জায়গাটা কোথায়?
টু
তৃণমূলের জঞ্জাল তাপসী মন্ডল হায় হায়, তৃণমূলের জঞ্জাল তাপসী মন্ডল হায় হায়, দুর্নীতিগ্রস্ত তাপসী মন্ডল হায় হায়, তোলাবাজ তাপসী মন্ডল হায় হায়, দুর্নীতিবাজ তাপসী মন্ডল হায়
বোম বার কর বক্তা।
কালো হাত তাপসী মন্ডল হায় হায়, তাপসী মন্ডল মুর্দাবাদ, তাপসী মন্ডল মুর্দাবাদ,
বার ধর চলে গেল। ভাগ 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 ভাগ।
তৃণমূলের জঞ্জাল তাপসী মন্ডল হায় হায়, তৃণমূলের জঞ্জাল তাপসী মন্ডল হায় হায়, তৃণমূলের দালাল তাপসী মন্ডল হায় হায়।
আরে বিজেপিতে তোলাবাজের স্থান নেই, স্থান নেই, স্থান নেই, স্থান নেই। আরে তোলাবাজের স্থান নেই, স্থান নেই, স্থান নেই, স্থান নেই। আরে তাপসী মন্ডল শ্যামল মাঝি দূর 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 একটা। দূর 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 হটো। তাপসী মন্ডল শ্যামল মাঝি বিজেপি থেকে দূর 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 একটা। দূর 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 হটো। আরে তোলাবাজের স্থান নেই, স্থান নেই, স্থান নেই, স্থান নেই। আরে তোলাবাজ হলদার বিধায়িকা তাপসী মন্ডল দূর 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 একটা। দূর দূর দূর। আরে হলদার বিধায়িকা তাপসী মন্ডল দূর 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 একটা। দূর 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 হটো। তোলাবাজের স্থান নেই, স্থান নেই, স্থান নেই। আরে বিজেপিতে তোলাবাজের স্থান নেই, স্থান নেই, স্থান নেই। এই বিজেপিতে তোলাবাজের স্থান নেই, স্থান নেই, স্থান নেই।
ভাগো।
হলদার বিধায়িকা তাপসী মন্ডল তো বিজেপি থেকে দূর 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 একটা। দূর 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 হটো। এই হলদার বিধায়িকা তাপসী মন্ডল বিজেপি থেকে দূর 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 একটা। দূর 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 হটো। ভারত মাতা কি জয়। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, ভারত মাতা কি ভারত মাতা কি।
বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। তোলাবাজ মুক্ত বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। তাপসী মন্ডল হায় হায়, হায় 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 হায়। তোলাবাজ তাপসী মন্ডল হায় হায়, হায় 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 হায়। চিটিংবাজ তাপসী মন্ডল হায় হায়, হায় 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 হায়। দুর্নীতিগ্রস্ত তাপসী মন্ডল হায় হায়, হায় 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 হায়। দুর্নীতিগ্রস্ত তাপসী মন্ডল হায় হায়, হায় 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 হায়। আমরা আমাদের পার্টি অফিসের সামনের দিকটা এই তোলাবাজ দুর্নীতিগ্রস্ত নেতা আজকে চোরেদের দল তৃণমূলে জয়েন করেছে, সেই জন্য কুম্ভ থেকে আনা জল ও দিয়ে ছড়িয়ে আমরা এই জেলা পার্টি অফিসকে মুক্ত কি কি মুক্ত সাপ মুক্ত করলাম।
বিজেপি তমলুক সাংগঠনিক জেলা কার্যালয়ের সামনে আপনাদের জেলা সভাপতি ছিল তমলুক সাংগঠনিক জেলা এবং বিধায়ক ছিল হলদিয়ার, তিনি আজকে তৃণমূলে যোগদান করলেন, আপনার প্রতিক্রিয়া কি?
দেখুন, আমি একজন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা। আমার কাছে প্রতিক্রিয়া হচ্ছে, ভারতীয় জনতা পার্টি এমন একটি দল, সাংগঠনিক দল, যেই দলে পদ ক্ষণস্থায়ী কিন্তু নীতি আদর্শ চিরস্থায়ী। এই দলটাতে কোন সময় কার পদ চলে যাবে সেটা কেউ চিন্তা ভাবনা করতে পারবে না। চিন্তনশীল ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা হিসাবে আমরা দেশকে দেওয়ার জন্য এসেছি, আমরা দেশ এবং রাষ্ট্র নির্মাণের জন্য এসেছি। তাই ভারতীয় জনতা পার্টির কাছে নীতি আদর্শ দল আমাদের কাছে পরম বৈভবশালী রাষ্ট্র তৈরির জন্য আমাদের মূল মন্ত্র। সেই মূল মন্ত্রে আমরা দীক্ষা নিয়েছি। উনি আমাদের দল থেকে চলে গেছেন, উনার শুভবুদ্ধির উদয় হবে কিনা জানি না, উনি একটি চোরের দলে গিয়েছেন এইটুকু বলতে পারি। আমাদের উনি উনার চলে যাওয়াতে কোনোরূপ ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের মধ্যে এবং দলের মধ্যে কোনো প্রভাব বিস্তার করতে পারবে না। এটা ভারতীয় জনতা পার্টি আমাদেরকে এই শিক্ষায় আমাদেরকে ওনারা উপনীত করেছেন।
বিধানসভা নির্বাচনে কেমন ফলাফল করবেন আপনারা?
বিধানসভা নির্বাচনের জন্য ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা তৈরি আছেন, তার সাথে সাথে যে জনতা জনতারা প্রস্তুত হয়েছে দু হাজার ছাব্বিশ সালে তারা তাদের উপযুক্ত জবাব দেবে। এবং তৃণমূলের মধ্যে বহু মানুষ রয়েছে, তারাও ভারতীয় জনতা পার্টির মতাদর্শকে বিশ্বাস করে, কিন্তু তারা আসতে পারছে না, কারণ চোরেদের দল পাশে সেই ব্যক্তির ক্ষতি করে দেবে। তাই ভারতীয় জনতা পার্টির মতাদর্শে সমস্ত পশ্চিমবঙ্গের মানুষেরা বিশ্বাসী। তাপসী মণ্ডল এলো কি গেল এটা নিয়ে আমাদের কোনোভাবে কোনোরূপ চিন্তার কারণ নেই। ভারতীয় জনতা পার্টি সর্ববৃহৎ পার্টি, এই দলে হাজারো মানুষ যায়, হাজারো মানুষ আসে। আমরা দেখেছি আমাদের এই রাজনীতিতে বাবুল সুপ্রিয় এসেছিল, জয়প্রকাশ মজুমদার এসেছিল। জয়প্রকাশ মজুমদার এখন কীভাবে প্যাকেট হয়েছে, আর বাবুল সুপ্রিয় বোবা হয়ে গেছে। আর তাপসী তো কোথায়? হলদা শিল্পাঞ্চলের তোলার টাকা নিয়ে উনি যে দুর্নীতি করেছিলেন, সেই দুর্নীতির মুখোশ আমাদের এমপি সম্মানীয় অভিজিৎ গাঙ্গুলি খুলে দিয়েছেন। তাই উনি সহ্য করতে পারছেন না, উনি আমাদের দল থেকে বেরিয়ে উনি তোলামূলে গেছেন।
আর নাম আর পরিচয়।
আমার নাম সুরজিৎ বেরা, ভারতীয় জনতা পার্টির সক্রিয় একজন কার্যকর্তা।